নমস্কার সবাইকে, আমার চ্যানেলের একটি নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ওই সাড়ে দশটা মতো, আর আমি রান্না করতে যাবার সময় মেশিনে কিছু জামা কাপড় দিয়ে গেছিলাম, তো সেগুলোই এখন কাঁচা হয়ে গেছে। তো রান্না কিছুটা বন্ধ রেখেই আমি এসছি জামা কাপড়গুলো মেলে দিতে, না হলে এর পরে কি হবে, রোদ্দুরটা অত থাকবে না আর জামা কাপড়গুলো শুকাতেও অনেক দেরি হবে। সামান্য একটু অসুস্থতার কারণে আমার হাজব্যান্ড কিছুদিন অফিস ছুটি নিয়েছে, তো আজকে আমি ওকে দিয়েই ক্যামেরাটা ধরিয়েছিলাম। বলেছিলাম যে বাড়িতে তো সারাদিনই বসে থাকবে, তো যদি আমাকে একটু ক্যামেরাটা ধরে হেল্প করে দাও, তো মজা করেই বলেছিলাম আর কি। আর এই যে তারপরে আবারও চলে এলাম রান্নাঘরে। সমস্ত রান্না মোটামুটি কমপ্লিট, শুধু চাটনিটা বাকি ছিল, তো চাটনিটা এখন করে নেব। রান্না এবং রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে মাত্র এক ঘন্টা আমার হাতে সময় থাকে, আর এই এক ঘন্টার মধ্যেই আমি কি করে সমস্ত কাজ গুছিয়ে নিই সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো কিছুদিন আগে আমি আমার একটা গোল্ড জুয়েলারির ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওটাতে আমি অনেক বেশি রেসপন্স পেয়েছি আপনাদের থেকে, আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছেন আমাকে। চাটনিটা প্রায় হয়ে এসেছে, আর এরপরে দেখিয়ে দিই আমি আজকে কি কি রান্না করেছি। তো এই যে চাটনি তো করেইছি, এখানে করেছি মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, আর করেছি তেঁতুলের ডাল। ডালের মধ্যে যেটি কালো দেখা যাচ্ছে ওটা অন্য কিছু নয়, ওটা হলো তেঁতুলেরই একটি টুকরো। আর এদিকে বাবা এনেছে দই, আছে মিষ্টি, আর এখানে করেছি ঝাল ঝাল চিকেন। তো এগুলোই করেছি আজকের মেনু। রান্নাঘরের কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি ঘর গোছাতে। তো আমি যখন রান্না করতে যাই তখন আমার হাজবেন্ড, ছেলে বিছানায় শুয়েছিল, তো সেই সময় আর কি ঘরটা গুছিয়ে যেতে পারিনি। তো এখন আমার হাজবেন্ডকে বললাম তুমি স্নান করে আসো, ততক্ষণে আমি বিছানাটা একটু পরিষ্কার করে দিই। আর এটি হলো আমার mattressprotector, তো এটিতে খুবই সুবিধা হয়। তো এটি কালকে আমি ধুয়ে দিয়েছিলাম, তা আজকে ভাবছি পেতে নেব। তো এই mattressprotector থাকার জন্য যে কতটা উপকার হয়েছে সেটা বলে বোঝানো যাবে না। এই যে যে জায়গাটা আমি দেখালাম ওটাতে আমার চা পড়েছিল, তো mattressprotectorটা থাকায় চায়ের দাগটা ম্যাট্রেসে লাগেনি আর কি, ম্যাট্রেসটা ভেজেও নি। আর একটা জায়গা যেটা দেখালাম দাগ রয়েছে ম্যাট্রেসে, ওটা যখন ওটাতেও চা পড়েছিল, তো তখন আমার mattressprotector ছিল না, তখন আমি কিনিনি।
তো চা পড়ে ম্যাট্রেসে দাগ হয়ে গেছিলো। আর এটা যেহেতু ওয়াটারপ্রুফ সেই জন্য জল তো ঢোকেই না। তাছাড়াও যে সমস্ত পায়ে পায়ে ধুলো বালি বিছানায় হয় সেগুলো এই ম্যাট্রেস প্রোটেক্টরের মধ্যেই থেকে যায়, সেগুলো আর ম্যাট্রেসের মধ্যে ঢোকে না। তো যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে তারাও কিন্তু এই ম্যাট্রেস প্রোটেক্টর কিনে ইউজ করতে পারেন। রান্না বান্না করতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, আবার আজকে বিকালে একটু বেরোনোর আছে, অনেকগুলো জায়গায় যাব। তারপরে আমাদের এখানে হচ্ছে বই মেলা, তো সেখানেও একটু যাওয়ার ইচ্ছে রয়েছে। বাড়িতে যদি ছোট বাচ্চা থেকে থাকে তো আমি যতই গুছিয়ে রাখি না কেন জিনিসপত্র একটু এলোমেলো হবেই। তো গল্প করতে করতে অনেকটা কাজই গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড এসে ওয়েট করছে যে কতক্ষণে আমার কাজটা কমপ্লিট হবে আর ও কতক্ষণে বিছানায় যাবে। তো এই যে আমি বিছানাটা মোটামুটি গুছিয়ে নিয়েছি, একটু পরেই আবার যেরকম ছিল সেরকমটাই হয়ে যাবে। আর ছুটি থাকলে কি হয়, ও প্রত্যেকটা ঘরের বিছানায় গিয়ে পাঁচ মিনিটের জন্য হলেও প্রত্যেকটা বিছানায় গিয়ে শোবে আর প্রত্যেকটা বিছানায় এলোমেলো করে রাখবে। আর প্রত্যেক দিন স্নান করার আগে আমি বিছানার উপর যেহেতু একটু হলেও ধুলো পড়ে, তো ধুলোটাকে ভালো করে ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরেই আমি স্নান করতে যাই। আর এইভাবেই আমি রোজ ঘর বাড়ি ক্লিন করে থাকি, আর সপ্তাহে দুদিন একটু ডিপ ক্লিন করে থাকি। আর বললাম ওই যে আমার হাজব্যান্ডের কথা যে প্রত্যেকটা ঘরে গিয়ে ওর না শুলে একটু ভালো লাগে না, তো এই ঘরটাও আমি সুন্দর করে গুছিয়ে রেখে গিয়েছিলাম। আর এই ঘরেও ওই যে ল্যাপটপ নিয়ে এসে কাজ শুরু করেছে। বেশ কিছুদিন আগে আমি আমার একটা গোল্ড জুয়েলারির ভিডিও শেয়ার করেছিলাম, তো সেই ভিডিওতে আপনারা অনেক বেশি রেসপন্স করেছেন, অনেক বেশি ভালোবাসা দিয়েছেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন। তো আমি ওই ভিডিওতে বলেছিলাম যে আমার সব গোল্ড জুয়েলারি আমি ওই ভিডিওর মধ্যে দেখাতে পারিনি, তো খুব শীঘ্রই আরেকটি ভিডিও নিয়ে আসব যেটা আমার গোল্ড জুয়েলারির পার্ট টু ভিডিও হবে। তো আশা রাখছি আপনারা সেই ভিডিওতেও একই রকমভাবে ভালোবাসা দেবেন, একই রকমভাবে আমাকে সাপোর্ট করবেন। যেহেতু খুব ঠান্ডা পড়েছে তাই ফলগুলো যেরকম আনা হয়েছিল সেরকমই রয়েছে। আমি তো নিজেও খাচ্ছি না আর কাউকে খেতেও দিচ্ছি না। আর এই যে আমি স্নান করে চলে এলাম, এখন তাড়াতাড়ি করে পুজোটা সেরে যাব নিচে, সবাইকে খেতে দেব, নিজে খাবো। তারপরে ওই যে বললাম যে একটু বেরোনোর রয়েছে, তো তারপরেই আমরা বেরোবো আর কি। তারপরে এই যে খাওয়া দাওয়া করে আমরা একটু ছাদে এসেছিলাম, রোদটাও চলে গেছে। জামা কাপড়গুলো আগেই আমি তুলে নিয়ে গেছি, আর কিছু রয়েছে যেগুলো একটু ভেজা ছিল। আর এই যে এটা আমার ভাসুরের মেয়ে, তো আমার ছেলে কিন্তু ওকে নিজে গিয়েই নিয়ে এসছে ওদের বাড়ি থেকে।
দাদুর সাথে গিয়ে। তো সামান্য একটা কোনো কথা নিয়ে মতের অমিল হওয়াতে ওরা এই যে মারপিট করছে। আর এখানে আমি এই যে রেডি হয়ে গেছি, আমার একটু ডাক্তার দেখানোও রয়েছে। আর ওই যে বললাম একটু বইমেলায় ঘুরবো আর ছেলের জন্য কিছু টুকিটাকি শপিং করব। তো ছেলেকে আর নেব না, আমি আমার হাজব্যান্ড দুজনেই বেরোবো। তারপরে ডাক্তার দেখিয়ে আমরা গিয়েছিলাম একটু শপিং মলে। ওখান থেকে আমার ছেলের জন্য কিছু উইন্টারের জামা কাপড় নেওয়ার ইচ্ছে ছিল, সঙ্গে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছু পছন্দ করছিলাম। আর এই হুডিটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজটা ওখানে অ্যাভেলেবেল ছিল না, তাই পছন্দ হলেও এটা আমি নিতে পারিনি। তারপরে বাড়ি ফেরার পথে ঢুকেছিলাম একটু মেলায়। যেহেতু বইয়ের উপর আমার কোনো ইন্টারেস্ট নেই, তাই আমি সমস্ত স্টল আর ঘুরে দেখিনি, সামান্য একটু বাইরের থেকে দেখেই বেরিয়ে এসেছিলাম। তারপরে আমরা মেলা থেকে টুকিটাকি কিছু খাবার খেয়ে বাবা মার জন্য কিছু খাবার নিয়ে বাড়ি চলে এলাম। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।